আমার বাবা অনেক গরিব ঘরের সন্তান হলেও ভালো বংশের ছেলে ছিল। সে অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন পরিশ্রম করে অনেক ভালো পজিশনে পৌঁছায়। তারপর আমার বাবা বিবাহ করে এবং আমি জন্মগ্রহণ করি। আমার জন্মগ্রহণের ঠিক 3 বছর পর আমার বোনের জন্ম হয়। আমার বোনের জন্ম হওয়ার সাথে সাথে আমাদের অবস্থা আরও উন্নতি হয়, আমরা আর্থিকভাবে আরও স্বাবলম্বী হই। আমার বাবা আমাদেরকে অনেক যত্ন করে মানুষ করেছে। এটা আমাদের চারপাশের মানুষের সহ্য হতো না, আমাদের সবাই হিংসা করত। এভাবে আমার বোনটা বড় হতে থাকে। আমাদের প্রত্যেকের একমাত্র চোখের মণি ও কলিজার টুকরা আমার বোন। আমার চাচা আমাদের ক্ষতি করার জন্য আমার বোনের একটা খারাপ ছেলের সাথে বিয়ে ঠিক করে। আমি তখন দেশের বাহিরে ছিলাম। আমি বাবাকে বললাম, তুমি ভালোভাবে খোঁজখবর নিয়েছো ছেলের? বাবা মা উত্তর দেয়, ছেলের খোঁজখবর নেওয়ার প্রয়োজন নেই, এটা তো তোমার চাচার বন্ধু ছেলে। এরপরেও আমি খোঁজখবর নিই ব্যক্তিগতভাবে। আমার বন্ধুদের থেকে খোঁজ নিয়ে জানতে পারি ছেলে বেকার, ইভেন ছেলে নেশা করে, এক কথায় বলতে গেলে বাজে ছেলে, পরিবারটাও ভালো না। আমি আমার বাবাকে বলি, তখন বাবা চাচাকে জানাই। তখন আমার চাচা বলে, মেয়ে তো শুধু তোমার না, এটা আমারও মেয়ে। ও ছেলে মানুষ কোথা থেকে কি খোঁজ দিছে ওটা নিয়ে তুমি ভেবো না, ও সঠিক জানতে পারেনি। ছেলেকে, ছেলের পরিবারকে আমি চিনি, খুব ভালো ছেলে, ওর পরিবারও অনেক ভালো। বিয়ের পর যদি কোনো সমস্যা হয় তাহলে আমি দেখে নিব, ওটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। এটা আমার বাবাকে বলে। আমি আমার বাবা মাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু আমার বাবা মা বোঝার চেষ্টা করেনি। ফাইনালি 20-25 জন মানুষ ছেলের বাসা থেকে আমার বোনকে আংটি পরাতে আসে। আংটি পরিয়ে চলে যাবার পর আমার একটা রিলেটিভ আমাকে ফোন করে বলে ওটা নাকি সনাতনী স্বর্ণের। এটা আমি আমার চাচাকে বললে আমার চাচা বলে তাড়াহুড়া করে তারা আংটি তৈরি করতে পারেনি, এজন্য ছেলের মায়ের আংটি দেওয়া হয়েছে, পরবর্তীতে আংটি ঠিক করে দেওয়া হবে। ইভেন আমার রিলেটিভ আমাকে এটাও জানায়, তোমার বোন এত সুন্দরী, বাট ওই ছেলেটাকে তোমার বোনের পাশে মানায় না, আর ওদের ফ্যামিলির সাথে তোমাদের ফ্যামিলি যায় না। এসব আমার চাচাকে আমি জানালে আমাকে আবল তাবল বলে বুঝ দেয়। পরবর্তীতে ছেলেকে আংটি দেওয়া লাগবে এটা আমার বাবাকে বলে আমি টাকা পাঠাই, সেটা দিয়ে ছেলের জন্য 4 আনার একটা আংটি তৈরি করে দেওয়া হয়। এরপর আমার বোনের সাথে ছেলের কাবিন হয়। ওই ছেলের বাড়ি থেকে আমাদের বাড়ি আবার 30-40 জন লোক আসে। কাবিন হয়ে যাওয়ার পর থেকে ওদের বাড়ি থেকে মেহমান আসার পালা পড়ে যায়। মেহমানদের যত্ন করতে করতে আমার বাবা আমার বোনের শ্বশুর বাড়ির 40 জন লোককে কাপড় চোপড় দেয়, কিন্তু এই পর্যন্ত আমাদের বাড়ির একজন লোককেও ওরা কখনো দাওয়াত করেনি। কেউ গেলে যত্নও করে না, কাপড় চোপড় তো দূরের কথা। ওদের বাড়ির একজন মানুষের জ্বর হলেও আমাদের দেখতে যেতে হতো। কিন্তু আমার বাবা মা অনেকবার অসুস্থ হয়েছে, ওদের বাড়ি থেকে কেউ একটা বারের জন্য দেখতেও আসেনি। এই করতে করতে অনেক দিন কেটে যায়। এর মধ্যে আমার বোনের হাজবেন্ডের সাথে আমার কখনো কথাও হয়নি, দেখার সৌভাগ্যও হয়নি।
কিন্তু একদিন হঠাৎ করে আম্মু আমাকে ফোন দিয়ে বলে, তোর বোনের হাজব্যান্ড তোর সাথে কথা বলতে চাই, সে তোকে ফোন দিতে বলেছে। আমি তখন অনেক আনন্দ নিয়ে আমার বোনের হাজব্যান্ডকে কল দিই। ফোন রিসিভ করে সে জানতে চায় আমি কেমন আছি। তখন আমি উত্তর দিই ভালো আছি। এরপর আমাকে বলে আমার কিছু টাকা দরকার ভাই, বিজনেস করব। এই কথা শুনে আমি খুব আশ্চর্য হই। আমি কিছু বলি না। পরে ফোন দিয়েন আমি এখন ব্যস্ত আছি বলে ফোনটা কেটে দিই। কিছুদিন পর ফোন দিয়ে আবার আমার কাছে টাকা চাই, এবারও ইগনোর করি। এরপর কিছুদিন পর আমার ফোন দিয়ে বলে টাকা পাঠানোর জন্য সে বিজনেস করবে। এভাবে আমাকে অনেক ডিস্টার্ব করতে থাকে। আমাকে এই বলে টাকা না দিলে সে আমার বোনের সাথে সংসার করবে না। পরে বাধ্য হয়ে এই কথাগুলো আমি আমার আব্বু আম্মুকে, চাচাকে জানাই। আমার চাচা প্রথমে আমার কথা বিশ্বাস করেনি, তারপর আমি তাকে প্রমাণ দিলে সে আমার কথা বিশ্বাস করে। এরপর সে আমাকে বলে তুমি টাকা দাও, প্রবলেম নাই, বিজনেস করলে তো তোমার বোনই ভালো থাকবে। আমার বোনের কথা চিন্তা করে কোনো কিছু না ভেবেই ওই ছেলেকে 2 লক্ষ টাকা দিই বিজনেস করতে, কিন্তু 2 মাসের মাথায় তার বিজনেসের কোনো অস্তিত্বই থাকে না। এরপরে আবারও আমার কাছে টাকা চাই, আমি টাকা দিতে অস্বীকার করি, তাই সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, আরও আমার বোনকে হুমকি দেয় আমি যদি টাকা না দিই তাহলে ও আমার বোনকে ডিভোর্স দিবে। এই গল্পটা একজন ভাইয়া আমাকে শেয়ার করতে বলেছেন। পুরোটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যেত, আপনাদের শুনতেও ভালো লাগতো না, এজন্য আমি দুইটা পার্টে ভাগ করেছি। প্রথম পার্ট হলো প্রথম পার্ট শুনে আপনাদের মনে হতে পারে এটা তো একটা সাধারণ গল্প, কিন্তু দ্বিতীয় পার্ট শুনে বুঝতে পারবেন একটা পরিবারকে কিভাবে ওই লোভী পরিবারটা শেষ করে দিয়েছে। দ্বিতীয় পার্ট খুব দ্রুত আমার পেজে আপলোড করা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।